হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমজান মাসে মূলত রোজা থেকে ভিডিও করাটা অনেক তাপ বিষয় হয়ে যায়। তারপরও আপনাদের মাঝে যদি প্রতিনিয়ত ভিডিও না তুলে ধরতে পারি, নিজেরই কেমন যেন একটা লাগে যে অনেক দিন মনে হয় যা অনেক দিন যাবৎ মনে হয় আমি ভিডিওই করতে পারিনি, সেই জন্য চলে আসলাম। আমাদের প্রতিনিয়ত ভিডিওতে মেবি অফার থাকে, আর আজকে রমজান মাসে আর কি বলবো, রোজা থেকে কথা বলাটা খুবই কষ্টদায়ক। তারপরেও যদি ভিডিওটা ভালো লাগে ধৈর্য সহকারে দেখবেন। আর ইনশাল্লাহ আজকে ধামাকা রমজান মাসের অফার দিব। চ্যানেলে এমন একটা প্রাইজে গাড়ি দিব যে আপনারা মানে ভিডিওতে বলবো না, কিন্তু ভাই ভিডিওর মধ্যে এমন একটা গাড়ির দাম বলবো যে আপনারা সব খেয়ে যাবেন যে এত কম প্রাইজে বাইক, মাশাআল্লাহ ইয়া হাবিবি। আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মা ভাগ্নে এন্টারপ্রাইজ। আর পরবর্তী সময় আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে সততার ভিতরে গাড়ি তুলে ধরার। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের মেবি থাকছে কম টাকার ভিতরে কিছু ভালো বাইক, আর বাইকগুলা থাকবে একদম তেল সাশ্রয় ডায়াং এইটি ফিফটি ইনশাল্লাহ। আর যারা নিতে যাচ্ছেন আমাদের মাত্র পঁচিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় তাই অ্যাভেলেবেল বাইক। আপনি কল্পনা করতে পারবেন না যে আমাদের কাছে যে বাইকগুলো রয়েছে, যেমন আপনাকে এক্সাম্পল এই গাড়িটা বোঝাই। এই গাড়িটা সেলফ ওকে, এই গাড়িটা ডায়াং এইটি সেলফ ওকে, সব কিছু ওকে। গাড়িটার প্রাইস কত জানেন? মাত্র তিরিশ হাজার টাকায়, কাগজপত্র সব কিছু ওকে আছে। দেখেন রাজশাহী বারো চোদ্দ দশ, মাশাআল্লাহ কত সুন্দর নাম্বার। কিন্তু দাম কত? মাত্র তিরিশ হাজার টাকা। সাথে কি একটা হেলমেট ফ্রি, প্রতিটা গাড়িতে একটা হেলমেট ফ্রি। আচ্ছা, আমরা প্রথমে ওই কোণা থেকে শুরু করতে পারি। এটা ওয়েল সেল কেটে গেছে, ভিডিওর প্রথমে বলতে পারি, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আমাদের সততার ভিতরে আমি এই রোজা থেকে আপনাকে জবানবন্দি দিলাম, আপনারা আমাকে কল দিয়ে যা প্রশ্ন করবেন ইনশাল্লাহ আমার গাড়ির বর্ণনা অনুযায়ী দেবো, আমি বাড়তি কোনো আপনাদের কথা বলবো না। আচ্ছা, এটা জংশন ফিফটি, গাড়িটা শুধু ওয়েল সেল আমি লাগাই দিব, তাছাড়া গাড়ি একদম এভরিথিং অল ওকে, গাড়ি ফ্রেশ আছে, সামনে পিছনের রিং দুইটাই অরিজিনাল। গাড়ি আপনার মোটামুটি মাইলেজ পাবেন ষাট পঁয়ষট্টি, গাড়িটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে যে গাড়িটা দেখছেন এটা ডাইং ফিফটি। অনেকেই চান যে ডাইং ফিফটি নিয়ে একটা কম দামের ভিতরে কিন্তু মাইলেজটা হবে দুর্দান্ত মাইলেজ, কি কে যেন না যারা বৃদ্ধ মানুষের জন্য পারফেক্ট। অনেকে কৃষি লোক দেখা যাচ্ছে দোকান পাশা থাকে, বিজনেস চাতাসের জন্য মালটার কিছু ক্যারি করবেন নিয়ে যাবেন, তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট। প্রাইস খুবই সীমিত ভাই, প্রাইসটা খুবই সীমিত, প্রাইসটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ। তারপরে যে গাড়িটা আমাদের কাছে আছে এটা হলো ইয়ামা টু স্ট্রোকের ডিলাক্স। এই গাড়িটার দাম কত জানেন? কম টাকার ভিতরে এটা খুব সুন্দর গাড়ি ভাই, যারা নিতে চাচ্ছেন এটা একশোকে ভিউ করেন, কম টাকার ভিতরে একটা গাড়ি আমি আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটার দাম পঁচিশ হাজার টাকা।
কিন্তু কোনো আলোচনা সাপেক্ষে না, মাত্র পঁচিশ হাজার টাকা ভিজিট করলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তারপরে যে গাড়িটা আছে ডায়াং রানার এইটি সিসি, নগর কাগজ, ফুল টাকার কাগজ, এখনও মাইলেজ এটা দুর্দান্ত ভাই, ষাট পঁয়ষট্টি। এই গাড়িটার প্রাইস রাখছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে Pakistani one twenty five C G, Pakistani one twenty five C G, Rajshahi full টাকার নাম্বার, গাড়ির দাম থাকবে আজকের ভিডিওতে মাত্র, আজকের ভিডিওতে টায়ার দেখেন কত সুন্দর, সাইলেন্সার, লুকিং গ্লাস, এন্টি কাটা সব ওকে। লুকিং গ্লাস আমার কাছে এক সেটই আছে, নতুন একদম লাগাই দেবো। তো এই গাড়িটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা তো তিরিশ হাজার টাকার প্রাইস আপনাদের বলেছি। এই যে জিম্পু গাড়ি, যাই নিবে গাড়ি তারই হবে বাড়ি, এক কথায় এই গাড়ি যাই নিবে ভাই, অস্থির গাড়ি, মানে কি যে বলবো আপনাদের, মানে সেই গাড়ি আপনারা শুধু চালাবেন, তেল তুলবেন, চালাবেন। জিম্পু গাড়ি যাই চালাচ্ছেন তাই জানেন। এই লোগোটাও অনেক সুন্দর লাগে, মনে হয় সোনা দিয়ে মোড়ানো। প্রাইস কত জানেন? আজকের ভিডিওতে যারা নেবেন তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার। দেখছেন রাজশাহী ফুল টাকার নাম্বার, তিরিশ হাজার টাকা দাম। তারপর আছে আপনার C R D L M L Indian গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার, কাগজপত্র কোনো কমতি নাই। এটা গাড়ি একশো একশো, ইঞ্জিন খোলা পড়েনি, ফার্স্ট মালিক, গাড়ি দুইটা চাবি অরিজিনাল, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার ছেড়ে দিতেছি। তারপরে আছে কেবি বাজাজ, যারা কেবি বাজাজ খুঁজেন ভাই, টু স্ট্রোকের গাড়ি যদি মনে করেন আর ওয়ান ফাইভের ফিল দিবেন, তাহলে এই যে টু স্ট্রোকের এই গাড়িটা দেখেন, গাড়ি অস্থির, আপনার গাড়ি পছন্দ হওয়াই লাগবে ইনশাআল্লাহ তাআলা। গাড়িটার প্রাইস খুবই সীমিত, আজকের ভিডিওতে যারা নিতে চাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা দাম, মাত্র তিরিশ। যান যারা নেবেন দেখা করেন শুধু। মা ভাই এন্টারপ্রাইজ, রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা। বাজাজ বাইক যারা নিতে চাচ্ছেন কম টাকার ভিতরে, Rajshahi digital plate, smart card, চোদ্দো একচল্লিশ সাতাশ সাতান্ন। এই বাজাজ বাইকটা বারো হাজার জেনুইন চলা। গাড়িতে জোর মনে করেন যে ভাই চুলের স্ক্র্যাচ আছে কিনা, ভাই বলবো নাই, শুধু একটা স্ক্র্যাচ আমার থেকে পড়ছে, এই যে এই গুঠির, এই গাড়ির গুঠিতে ঢুকাতে লাগে একটু কষ্ট লাগছে, তাছাড়া পিছনের শোকাপ থেকে শুরু করে ভাই সব নতুন গাড়ির, ধুলে তো আরো কালার বাড়াবে। আপনারা অলরেডি দেখছেন কি পরিমাণ ময়লা আছে। এই যে এই যে গাড়ি একদম নতুন, আমি অত ব্যাখ্যা দিতে পারবো না রোজা থেকে। আপনারা যারা আরো বিস্তারিত জানতে চান বা সরাসরি দেখতে চান আমাদের লোকেশনে চলে আসবেন, আমরা গাড়ি এ টু জেড আপনাদের দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। গাড়িটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে যারা নিতে চাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় নতুন একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ। ইয়াব্বা বড় একটা গাড়ি আজকে আপনাদের হাতের নাগালে থাকবে। যারা মনে করছেন ভাই স্বাদ আছে স্বাদ তো নাই, আজকে সবই হবে ভাই। শুধু যে আমরাই গাড়ি কিনবো কেন, আমরা গাড়ি কিনবো কেন, আপনারাও কিনবেন। যারাই স্বাদ আছে স্বার্থ থাকা রাখবেন ইনশাল্লাহ। স্বার্থর ভিতরেই আমি আপনাদের গাড়ি করে দেবো। দেখেন দেন রাজশাহী এগারো একচল্লিশ চুরানব্বই, এই গাড়ি এন্টি কাটা টেন্টি কাটা সব ওকে, একশো পঁচিশ সিসি ইয়াব্বা বড় একটা গাড়ি, দাম থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে ডাউন হান্ড্রেড টেন সিসির একটা রাজশাহী ফুল টাকার নাম্বার, গাড়ির ব্যাটারি বসে গেছে, ব্যাটারিটা আমরা অ্যাক্টিভ করলাম। গাড়ির দাম থাকছে আজকের ভিডিওতে পানির দামে বাইক, মাত্র আজকে যারা নিতে চাচ্ছেন এই গাড়িটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে এখানে আছে আমাদের সেই ভিআইপি একটা গাড়ি, সেটা হলো কি বলেন তো দেখি, চট্ট মেট্রো আরটিআর, টিভিএস অ্যাপাচি RTR one fifty CC, Chatto metro Rajshahi, আর চট্ট মেট্রো ফুল টাকার নাম্বার। এই গাড়িটার প্রাইস কত জানেন আপনারা? অনলাইনে অনেকে এখন সব খেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা গাড়ি। তারপরে যে গাড়িটা রয়েছে ভাই, কম দামে ভালো একটা গাড়ি। এই গাড়িটা যারা নেবেন যশোরে ফুল টাকার নাম্বার, যে গাড়ি এমন হয় না যে বলে ভাই গাড়ি চালাতে চালাতে ঘুমায় যায়, অ্যাক্সিডেন্ট করে, আমার বিশ্বাস এরই একটা গাড়ি দুর্ঘটনা ঘটে যাবে ভাই, এত আরাম। শুধু ইন্ডিকেটার একটা লাগাই দিব, দুইটাই লাগাই দিব না, এটাও খসে গেছে, এত আরাম এই গাড়িটা। গোল সাইলেন্সারের এই গাড়িটা চালিয়ে খুবই মজাদায়ক। এই গাড়িটার প্রাইস খুবই সীমিত, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। গাড়ি চালাবেন তো মন ভরে যাবে। এই গাড়িটা যারা দেখতে চাচ্ছেন, এটা হলো হিরো হোন্ডা ফ্যাশন, সেলফ ওকে, টিউবলেস চাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। গাড়িটা খুব সুন্দর গাড়ি, গাড়িটা শুধু তেল তুলবেন চালাবেন, everything all okay. Mobil change দিলাম আমরা কিছুদিন আগে। প্রাইস আপনাদের হাতে নাগালে থাকবে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা হলে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। তারপরে একটা গাড়ি আপনাদের আমি অফার দিয়ে দিলাম আজকের ভিডিওতে, যারা আমি বলেছি ভিডিওর শেষে একটা অফার থাকবে, যারা পঁচিশ হাজার টাকা বাজেট করতে পারবেন এই তামান্না গাড়িটা আমি আপনাদের দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার টাকায়। তামান্না বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়, ফুল কাগজ, রাজশাহী ফুল কাগজ, গাড়ি দেখে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।